এত সুন্দর সোফা ভাই!
জি ভাই, সরাসরি কারখানা থেকে।
আরে বাপরে বাপ, কালো ঘোড়া।
কালোগুলো অর্ধেক দামে দিব।
অর্ধেক দামে?
অর্ধেক দামে সোফা দিব।
দুই সিট?
মাত্র 8,000।
এক সিট?
মাত্র 6,000।
এই দুই সিট?
মাত্র 8,000।
সারা বাংলাদেশ থেকে?
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
আরে ভাই, এইটা কি ডিজাইন?
এইটা ভাই একদম আকাশি কালার।
আকাশের রং।
8,000।
এই একটা?
6,000।
এই একটা?
8,000।
টোটাল কয় সিট?
5 সিট।
ভাই, কোনো টাকা কি অগ্রিম দিতে হবে?
এক টাকা দিতে হবে না, টাকা দিয়ে টেনশন করতে হবে না।
টাকা দিয়ে টেনশন করতে হবে না।
হাতে পেয়ে দেখে শুনে তারপর টাকা দিবেন।
ওরে বাপ রে বাপ, আরো কালেকশন আছে?
জি, কালার রাজ্য আছে আমাদের কাছে।
যার যেটা ভালো লাগে
স্ক্রিনশট দেয়, এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে।
ভাই, এগুলা কি ওয়াশ করা যাবে?
অবশ্যই ওয়াশ করতে হবে, সম্পূর্ণ ওয়াটার প্রুফ।
100%?
100% ওয়াটার প্রুফ।
কিন্তু পায়া আবার পচে যাবে না তো?
সম্পূর্ণ এসএস এর পায়া, লাইফ টাইম গ্যারান্টি।
ওরে ভাই, এটা কি এসএস এর?
এসএস এর পায়া, লাইফ টাইম গ্যারান্টি।
আবার সামনে ডিজাইনও আছে।
সামনে মালয়েশিয়ান এমডিএফ বোর্ড দিয়ে ডিজাইন করা আছে।
কিছুদিন পরে নষ্ট হবে না তো?
15 বছর লিখিত গ্যারান্টি থাকবে।
জমি কিনলে ওকে, যার যেটা ভালো লাগে আপনারা স্ক্রিনশট দিতে কিন্তু ভুলবেন না।
দলিল সহকারে পাবেন।
অনেক অনেক কালেকশন এই কারখানায় আপনারা পেয়ে যাবেন।